তো আজকে আমরা দুই ভাই বোন একসাথে পাক করতেছি। আমার ভাই গরুর মাংস রান্না করতেছে, তোমার জন্য নুডলস রান্না হচ্ছে, গরুর মাংস রান্না হচ্ছে, আবার কিসের কান্না? তোমার বাবাই দি লাস্টে গিয়ে ফার্স্টে আসছে, ব্যাপারটা কি?
তো সকালের নাস্তা করছি, সবার জন্য দোকান থেকে নাস্তা আনা হয়েছে। মিশারির আব্বু এখন নিয়ে এসেছে এবং অনেক গরম, এক একটা পার্সেলে তিনটা করে পরোটা, সবজি আর ডাল। তো সকাল সকাল এখন মিশারি আব্বু গিয়ে দোকান থেকে নাস্তা নিয়ে আসছে এবং এনে প্রথমে আমাকে দিচ্ছে খাওয়ার জন্য। ছেলে ঘুমাইতেছে, মেয়ে ঘুমাইতেছে, তো আমি এখন খেতে বসছি কারণ আমার খুব খিদা লাগছে। কালকে সারা রাত ঘুমাই নাই, রাত দুইটা বাজে শুইছি, ফজরের টাইমে উঠছি, উঠে ফজরের নামাজ পড়ে আবার শুইছি, কিন্তু একটু ঘুমও আসলো না। তারপর উঠে গেছি, উঠে হাতের কিছু কাজ ছিল সেগুলো সারছি এবং খুব খিদা লাগছে। তো মিশারির আব্বু বুঝতে পাইরা দৌড়ে গেছে দোকানে গিয়া নাস্তা নিয়ে আসছে। তো রাতে ওর ঘুমা থাকলে কিন্তু এমনিতেই অনেক খিদা লাগে। তো কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। ধোয়া বেরিতেছে, মনে হয় যাওয়ার পরেই বানাইতেছে, গরম গরম নিয়ে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পরোটা অনেক নরম, চারদিকে এসির শব্দ, তিনটা রুমেই এসি চলছে। তো কি বলবো, বাচ্চার ছোট বাচ্চার মায়েদের কিন্তু এমনি তো খিদা লাগে, অনেক খিদা লাগে। তো আমি মানে ব্যস্ততার কারণে দেখা গেছে সকালের নাস্তা করতে করতে এগারোটা বেজে যায়, দুপুরের খাবার খেতে খেতে তিনটা বাজে, রাতের খাবার খেতে খেতে দশটা বাজে। মানে টাইম মতো কিছুই খেতে পারি না, নিজেরও যত্ন নিতে পারি না, মানে কাজের ঝামেলা। তো যাই হোক, আজকে মনে হয় প্রথম সৌদি আরবে আসার পর আমি টাইম মতো নাস্তা করছি। তো সাথেই থাকুন, সারাদিন কি কি করি অবশ্যই দেখে যাবেন।
তো এদিক দিয়ে আমার মিশারির পড়াশোনা করা শেষ, এখন সে গেমস খেলছে, কার্টুন দেখছে, তাও আবার গলার মধ্যে কি জানি পেঁচায়া পেঁচায়া। তারপরে এদিক দিয়ে আমাদের বাবুকে গোসল করিয়েছি, গোসল নাকি করে সে সুন্দর করে ঘুমাচ্ছে, তবে সাউন্ড করা যাবে না, উঠে যাবে। সরাসরি আমি রান্নাঘরে চলে যাচ্ছি। আর এদিক দিয়ে রুম টুম সুন্দর করে গুছিয়ে রেডি করে রাখা হয়েছে।
তো রান্নার ব্যবস্থা করা হচ্ছে, এদিক দিয়ে আজকে রান্না করা হচ্ছে দেখেন ঢেঁড়স। কার কার ভেন্ডি বা ঢেঁড়স ভালো লাগে জানান। ঢেঁড়সের কিন্তু ভাজি না, আজকে করা হবে তরকারি, ঝোল তরকারি। আর এই পাশ দিয়ে বাঁধাকপি ভাজি করা হবে চিংড়ি মাছ দিয়ে। তো বটি এটা কিন্তু বাংলাদেশ থেকে আনা হয়েছে। অনেকে কিন্তু জিজ্ঞেস করেন যে দেশ থেকে বিদেশে কিভাবে বটি আনবেন, অবশ্যই বুকিং করে আনতে হবে। আর এই পাশটা এই যে মাছ ভিজিয়েছি, ইলিশ মাছ, চিংড়ি মাছও ভেজাতে হবে। এবার বাংলাদেশ থেকে আসার সময় না চিংড়ি মাছ পাওয়াই যায় না, একদম এত ছোট ছোট চিংড়ি পেয়েছি, এর থেকে একটু বড় সাইজের চিংড়ি হলে ভালো হতো, মানে দেশি চিংড়ি যেগুলো। তো এগুলো এখন ভিজাবো। তো আমরা কিন্তু ছুরি দিয়ে কাটাকাটি করতে পারি না, দেখেন ছুরি, মিশারির আব্বু ছুরি দিয়ে কাটতে পারে, আমার ভাইও পারে।
এদিক দিয়ে সকাল সকাল মিশারির আব্বুকে কাজ ধরিয়ে দিয়েছি। যে কাজটা কিনা আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে সেটা হচ্ছে আদা রসুন ব্লেন্ডার করা। যদিও আদা রসুন আমি বেছে দিয়েছি, ওনাকে বলেছি তুমি একটু ব্লেন্ডার করে দাও, তো সে আমার আবদার আর ফেলতে পারলো না, সুন্দর করে ব্লেন্ডার করে রেডি করে দিল।
তো আজকে আমরা দুই ভাই বোন একসাথে পাক করতেছি। আমার ভাই গরুর মাংস রান্না করতেছে আর আমি কি রান্না করতেছি দেখে যান। আমি রান্না করছি নুডলস, দেখুন ডিম আর মুরগির মাংস, সাথে কিন্তু সবজিও দেওয়া হয়েছে। মিশারির মামা রান্না করছে গরুর মাংস, মাত্র ঝোলের পানি দিয়েছে। তো আমার নুডলস রান্না হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিব। আর আমার ভাই যে গরুর মাংস রান্না করছে, মাত্র কষানো হয়েছে, ঝোলের পানি দিয়েছে, আর ঝোলের পানির উপরেই কিন্তু আলু দেওয়া হচ্ছে, কারণ এই দেশের আলু হচ্ছে বাল্লা টাইপের, মানে ঝোলের মধ্যে দেওয়ার সাথে সাথেই গলে যায়। রান্না শেষ, এখন আমি বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। আর এটার মধ্যে রাখলে না অনেকক্ষণ গরম থাকে।
মাগো এত ওজন, তো মামারা দেওয়ার দরকার ছিল। তো আমি ঢেলে দিচ্ছি তাহেরি হুজুরের মতো ঢেলে দেই। অনেক পুরনো ডায়লগ না, কিন্তু মজা লাগে শুনতে। তো আমি ঢেলে দিলাম নুডলস, ঢেলে দিলাম। লবণে মরিচে হয়েছে কিনা টেস্টও করলাম না, হইব না পেটের ভিতরে গিয়া, কি বলেন? খাওয়ার পরে পেটের ভিতরে গিয়া লবণ মরিচে হইব না। তো এই যে দেখেন আমার রান্না করা নুডলস আর আমার ভাইয়ের রান্না করা গরুর মাংস কিন্তু হতে এখনো অনেক সময় বাকি, কিন্তু দেখাবো আপনাদের রান্না কেমন হয়েছে। তো এখন আমি এটা টেবিলে নিয়ে যাচ্ছি, তারপর পরিবেশন করব, এরপর সবাই মিলে একসাথে খাবো। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং গ্রানও কিন্তু দারুণ বের হয়েছে। আসেন, আমাদের খাবার টেবিলে না সবসময় এই নাগামরিচ থাকে, কারণ ঝাল আমরা সবাই পছন্দ করি এবং এগুলো বাংলাদেশ থেকে আনা হয়েছে। যাই হোক, ভীষণ গরম লাগছে, একদম ঘেমে গেছি, যদিও ঘরে এসি চলছে, কিন্তু যখন রান্না করি আগুনের তাপে একদম ঘেমে বিনাশ। যাই হোক, রান্না বান্না শেষ। এটা কিন্তু নাস্তা বানিয়েছি, আর খাবারের জন্য, ভাতের সাথে খাওয়ার জন্য তো গরুর মাংস রান্না চলছে, তো সাথেই থাকুন।
তো এদিক দিয়ে সকাল সকাল মিশারি বাজার করে এনেছে, চলুন দেখি কি কি বাজার আনলো। সবজি আর কি। এদিক দিয়ে দেখা যাচ্ছে প্রথমে লাউ, এদেশের লাউ এরকম লম্বা লম্বা হয় শশার মতো। তারপরে করলা, এদিক দিয়ে হচ্ছে বেগুন, তারপরে এগুলো হচ্ছে কচুর ছড়া, তারপর পালং শাক, এটা হচ্ছে সিম, বাঁধাকপি। তারপর দেখেন এদেশের ধুন্দুল কেমন, দেখছেন গ্রিন গ্রিন একদম। আমাদের দেশে জানি কিরকম একটু হলুদ হলুদ, এদেশে একদম গ্রিন কালারের ধুন্দুল। তারপর তরুই দেখেন আরও গ্রিন, একদম কড়া গ্রিন। আর এটা কি মিষ্টি লাউ না অন্য সবজি আমি এটা বলতে পারতেছি না। এটা হচ্ছে পেঁয়াজ, ডাল, মুড়ি, এটা হচ্ছে পাঁপড় ভাজা। এগুলো ভেজে তারপর ভাত দিয়ে নাকি খায়, খালি খালিও খাওয়া যায়, মানে পাতা পিঠার মতো। তারপরে এদিকটায় ভেষণ এনেছে, মানে মিশরের আব্বুর আবার বেগুনি খুব পছন্দ। এদিকটায় তিন প্যাকেট মুরগির রানের পিস এনেছে, তারপরে ভেন্ডি, আর এটা হচ্ছে ইয়ে দেখেন আঙুর, মিষ্টি কিনা জানি না। তো এই যে এই সবজি আর মাংস এখন আনা হয়েছে। ওহো, এদিক দিয়ে দেখেন মিশারির আব্বু চার ক্যান খাবারের পানি এনেছে, কিন্তু এটা আমি খেয়ালই করি নাই। উনি এই পানি আনার তিন ঘন্টা পরে এখন আমার খেয়াল হয়েছে যে উনি পানি আনছে।
তো মিশারির আব্বু বাজার করে এসে যে হাঁপাইতেছে, আমি যে বলতেছি এই কয়টা বাজারে না হাঁপাইছো, আসলে আমার ভুলই হয়েছে। উনি যে দুতলায় এই ক্যানগুলা নিয়ে উঠছে এজন্য হাঁপাইছে, আসলে আমি বুঝতে পারি নাই, সরি, আমি বুঝতে পারি নাই আপনি যে ক্যান উপরে নিয়ে হাঁপাইছেন, আমি তো ভাবছি তরকারি নিয়ে হাঁপাইছেন।
আমি কেন আনিনি,
কেন আনছে?
তোমার বাইরে দিয়ে আনাইছি।
আবারও ভুল করলাম আমি।
হুম।
আর এদিক দিয়ে সালাদ কাটা হচ্ছে, গাজর দিতি না?
হুম।
আছে তো গাজর একটা। গাজর খান, গাজর ভালো লাগে খাইতে। আমার মাইয়াটা সারাদিন চিল্লাইতে থাকে, সারাদিন খালি কোল খোঁজে, কোল কোল। এই যে কোলে নিয়ে বসে রয়েছে তার বাপ জানে। আম্মা জান, তোমার কান্না কি থামবো না? তোমার জন্য নুডলস রান্না হচ্ছে, গরুর মাংস রান্না হচ্ছে, আবার কিসের কান্না? নাকটা খালি কামড়ায়। দুইটা ভাই বোন থাকলে মানুষ একসাথে খেলে না। আমার মিশারি একদম অন্যরকম, মানে সে তাকে পাত্তাই দেয় না, বাবুটাকে মিশারি পাত্তাই দেয় না। সে একা একা তার মতো খেলতে আছে, তার মতো মোবাইল দেখতেছে। টেস্ট করো কেমন হয়েছে মামার রান্না।
হ্যাঁ, হয়েছে।
লবণ হয়েছে। তো রান্না কিন্তু এরই মধ্যে শেষ। দেখেন কালারটা জাস্ট ওয়াও, অনেক মাখা মাখা হয়েছে, সুন্দর। তো মিশারির এখন যাচ্ছে জুমার নামাজে, মিশারির মামা আর মিশারি চলে গেছে আরো কিছুক্ষণ আগে।
বাংলাদেশে নাকি ভীষণ গরম পড়েছে, আর সৌদি আরবের গরমের কথা কি বলবো, রেগুলার পঞ্চাশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। তো গরমের মধ্যে দুপুরের টাইমে আম খাচ্ছি, মিশারির আব্বু কেটে দিয়ে গেছে, আমি কিছু খাচ্ছি, কিছু আমার ভাইয়ের বউকে দিয়ে এসেছি। যাই হোক, ওনারা গেছে জুমার নামাজে, নামাজ পড়ে আসতে আসতে আমি একটু আম খেয়ে নেই, এখনও গোসল করি নাই, তো এসে রাগারাগি করবে যে আমও খাও নাই গোসলও করো নাই, তো তাড়াতাড়ি আম খেয়ে গোসল করে আসি।
কি ব্যাপার, তুমি সবার পরে কি আগে আসছো? হ্যাঁ, উনি জুমার নামাজে গেছে সবার লাস্টে, লাস্টে গিয়ে ফার্স্টে আসছে, ব্যাপারটা কি? তুমি কি কাছের মসজিদে গেছিলা নাকি?
মসজিদে।
তুমি পিছনে বসছো দেখে আগে বেরোতে পারছো।
খুব বাধা হয়ে গেছিল না, যাইতে যাইতে খুতবা শেষ।
আমার আজকে ডিউটি খালি দরজা খোলা। তোমার বাবাই দি লাস্টে গিয়ে ফার্স্টে আসছে, ব্যাপারটা কি? হ্যাঁ,
আরে নামাজ শুরু হয়ে গেছে না, জলদি।
ও তোমরা বড় বড় নামাজ পড়ছো আর তোমার বাবাই ছোট ছোট নামাজ পড়ছে না? তোমার বাবাই লাস্টে গিয়ে একদম পিছনে বসছে, আবার বের হওয়ার সময় সবার আগে বেরোইতে পারছে, তাই না? টেকনিক। তো মিশারির আব্বুর হাতে রয়েছে পানির বোতল, তবে এটা যেমন তেমন পানি না, এটা হচ্ছে কি জমজমের পানি। কে খাবে? আমাদের জজম খাবে, জজম খাবে জমজমের পানি।
হুম, বিসমিল্লাহ। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে মক্কার জমজমের পানি পান করছে।
ও বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখি দেখি একটু, আহ একটু বিসমিল্লাহ।
মক্কা দিয়ে খাওয়াও।
ও আগ করছে গো। ও ও
হুম, পড়ে গেছে সব।
খানা।
তো আজকে মিশারি কড়া রাগ করেছে, রাগ নাকি কইরা তার বাবাকে নিয়ে চলে গেছে কোথায়? মার্কেটে। মার্কেটে গেছিলা না শপে গেছিলা? হুম, কি নিয়ে রাগ করছে জানেননি? ওর ছোট বোনের নিয়ে রাগ করছে। তোর বোনেরে ওর কোলে একটু দিছি দুই মিনিটের জন্য, দেওয়ার পরে ওর বোনে বলে পটি করে দিছে, পটি করছে প্যাম্পাসে, ওর সমস্যা। হাই রে সিররা ফাররা কুদা কুদি রাগা রাগি কইরা বাবারে নিয়ে গেছে গা দোকানে। দেখেন কি আনছে, ব্রুস্টিট নিয়ে আসছে, আবার রুটি নিয়ে আসছে। দুপুরে খায় নাই, ও বাসায় খাবে না। ওর বোনে কেন পটি করলো? আমি ওর বাবারে বলছিলাম তো তোর টিকিট কেটে নিয়ে আসো, মিশারিকে বাংলাদেশে পাঠাই দিই, বাংলাদেশে থাকুক গিয়ে বাড়িঘর পাহারা দিক। তুমি কি একা একা খাবা, আমাদের দিবা না কাউকে? খাইতে পারবে একা একা? হুম, এখন বোনের উপর থেকে কি রাগ কমছে? হুম, তোমরা তো কোলেই নাও না, আর আমরা ভাই বোনের কোলে নিতে নিতে কোমর ব্যথা হয়ে গেছে আগে। আমরা যেই কোলে নিছি, আর তোমরা তো কোলে নেও না। ডাইপার পরাই রাখি সারাক্ষণ, একটু কোলে দিছি, ডাইপারের মধ্যে পটি করছে, ওইটা ওর সমস্যা। কি শিক্ষার আল্লাহ।
এটা বলেন এক লাখ বিশ হাজার টাকা।
তো আমার বাবার বাড়িতে এরই মধ্যে কিন্তু কুরবানির ঈদের গরু কিনে ফেলেছে, একদম দেশি ষাঁড় গরু এক লক্ষ বিশ হাজার টাকায় কিনেছে। আর সেই ছবি আমাদের সবাইকে দেখাচ্ছিল আমার ভাই।
দেখো আর হেঁটে দেখবি।
এটা কিনছে, এই দুইটা বেচবো। এইটা লনটা এটা দেখি, এটা দেখবো কোরবানি করে দেখবি। সুন্দর না? লালের মধ্যে কালা। এই পিছনটা ধরেন। হুম
মাইকে আমরা ঠিক মতো ধরতে পারে না।
হুম
দেখছো কত সুন্দর গরু,
একটু পিছনে যান, পিছনে যান আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু পিছনে যান, একটু পিছনে যান, পিছনে যান, আপনি পিছনে যান না।
এলা বরাবর ধরেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ধরেন একটু। হ্যাঁ
হয় না।
আচ্ছা, ওই লেসু সারা দিদি বাইন্দে দিলেন না, যদি জইরা ইয়ে গেছে একখানো মুট করে বাইন্দে দিলেন না।
তো এই যে আমাদের খাবার দাবার রেডি, প্লেটে প্লেটে নুডলস বাড়া হয়ে গেছে আর সালাদ। সবচেয়ে সুন্দর লাগছে কিন্তু গাজরের কালারটা, তাই না? তো এখানে শসা, গাজর, সাথে কিন্তু পেঁয়াজও রয়েছে, এখনো মাখানো হয়নি। তো নুডলসের মধ্যে ডিম ভেঙে দিলে কি হয়, কুসুম ভেঙে যায়, এজন্য আস্তে আস্তে ডিমই দেওয়া হয়েছে। তো ওনার খাওয়ার স্টাইল দেখে নুডলস রান্না করছি, রাগ করে গেছে কেন জানেন? লেবু দেই নাই। তো আমি লেবু কেটে নিয়েছি, সাথে নাগা মরিচও নিয়ে আসছি। এখন খাও মজা করে। কি স্টাইল মুশারি, বেড়া মানুষের মন রক্ষা করা খুব কঠিন। ওলাই খাইয়া উঠছে, কথা কয় না, হ্যাঁ আপত্তি, লেবু নাই কে।
আসলে আমি আমি আজকে গন্ধ পাইনি লেবু তো তুমি।
বুঝছে বুঝছে বাপের সাথে তাল মিলাইতেছে এসে আবার এমনই নাচই না বলি আবার ডোলা বাড়ি দিয়ে দিতেছে।
আমি গন্ধ পাইনি আজকে।
কে আসছে? কোন আঙ্কেল জানি আসছে।
আমি কইছিলাম জিলাপি, জিলাপি।
দেখেন মিষ্টি কুমড়া কাটা হচ্ছে। মিষ্টি কুমড়া এটা নাকি বাঙ্গি বলেন তো? তাবুকে যে তরমুজের চাষ করা হয়, মানে তাবুক থেকে যে তরমুজ আসে ওইগুলা খেতে কিন্তু দারুণ মজা, একটু বাল্লা বাল্লা টাইপের থাকে। আর এগুলা জানি কোন দেশের তরমুজ,
না খাই বলো কেন? কি টাইপের টাকা না তো পারলে বললা।
দেখতেই তো দেখা যায়, এটা বাল্লা দেখা যাইতেছে না তো।
কে বলছে? তুমি চোখ দা কি?
সর্ষে ফুল ফুটতেছে চোখ দিয়ে কাজ করতে করতে।
বিসি কালো কালো থাকলে বাড়তি, বুঝছো? বিসি তো একটু সাদা সাদাও দেখা যাইতেছে। আমার কিছুদিন ধরে ইচ্ছা করতেছিল তরমুজ খাইতে, কিন্তু জানেন না এমন ঠান্ডা, ঠান্ডার জন্য বলতেও পারি না আর আনেও না। আজকে গিয়ে আনছে।
দাও, ইচ্ছা পূরণ করলাম, খাও।
তোমরা তিনজন কে?
আমি বাবা মামা।
উম নিয়ে নিছে গা দুজন রে। হ্যাঁ, হ্যার বাবা হ্যার মামা, মা বাপ দুজন হ্যার। আমার কোনটা? আমি কি নিয়ে বাসমু? যাও আজকে থেকে তোমাদের সাথে আরে আমি রান্নাও করবো না, খাওয়াবো না, যত্ন নিবো না, সব তোমার বাবাই করবো।
আমি খুব পাক করতে পারি।
কালকে থেকে তোমার বাবার অফিসে যাওয়া বন্ধ, সব করব তোমার বাবাই, বুঝছো? আজকে থেকে আরই।